আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প একটা হুঁশিয়ারি দিয়েছিলেন যে যদি জিম্মিদের মুক্তি করা না হয়, দুই পক্ষ যদি যুদ্ধবিরতিতে না যায়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তার হুমকিতে কাজ হয়েছিল। ৩০ জনের মতো জিম্মিকে ছেড়ে দিয়েছিল হামাস, কিন্তু মার্চে এসে আবারও ইসরায়েলি বাহিনী গাজায় হামলা করে এবং এই যুদ্ধবিরতি ভেঙে যায়। সেই সঙ্গে অনেক মানুষের যুদ্ধ শেষ হওয়ার আশাও ভেঙে খান খান হয়ে গেছে। তাহলে ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ বাড়ছে এবং শুনে আপনারা অবাক হবেন যে এখন যারা প্রতিবাদ করছেন তারা হলেন ইসরায়েলের রিজার্ভ সেনা। এপ্রিলের প্রথম বিমান বাহিনীতে কাজ করেন এমন রিজার্ভ সেনাদের হাজারেরও বেশি সদস্য যুদ্ধের বিরুদ্ধে একটা খোলা চিঠিতে স্বাক্ষর করেছেন এবং দেখতে দেখতে এই নেতানিয়াহু সরকারের কাছে যুদ্ধের প্রতিবাদ জানানো রিজার্ভ সেনাদের সংখ্যা ১২,০০০ ছাড়িয়ে গেছে। যারা এই যুদ্ধের প্রতিবাদ করেছেন তাদের মধ্যে একজনের নাম আমি উল্লেখ করতে পারি, তিনি হলেন ড্যানি ইয়াতম। কেন আমি তার নাম বলছি? কারণ তিনি একটা গুরুত্বপূর্ণ পদে ইসরায়েলে কাজ করেছেন। সেই পদটি হলো তাদের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের পদ। ইয়াতম একটা ব্যাখ্যা দিয়েছেন যে তিনি কেন এই প্রতিবাদে স্বাক্ষর করেছেন, অর্থাৎ এই চিঠিতে কেন তিনি স্বাক্ষর করেছেন। তিনি বলেছেন যে তিনি এখন মনে করেন যে এই যে যুদ্ধটি চলছে সেই যুদ্ধ জিম্মিদেরকে ছাড়িয়ে আনার জন্য নয়, বরং বেনিয়ামিন নেতানিয়াহু সরকার এই যুদ্ধটি করছে তার সরকারের স্থিতিশীলতার জন্য, অর্থাৎ সরকারকে টিকিয়ে রাখার জন্য, অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্যে বেনিয়ামিন নেতানিয়াহু এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন বলে ড্যানি ইয়াতম মনে করেন। যারা এই খোলা চিঠিগুলোতে সই করছেন বা সরকারকে যুদ্ধের প্রতিবাদ জানিয়ে স্বাক্ষর করছেন, তারা এখন মনে করেন যে যুদ্ধের মাধ্যমে জিম্মিদেরকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তারা বরং চাপ দিচ্ছেন সরকারকে যে জিম্মিদের ফিরিয়ে আনার জন্য হামাসের সঙ্গে যেন ইসরায়েল একটা চুক্তি করে। হামাস হলো ইসরায়েল এবং আমেরিকার চোখে একটা সন্ত্রাসী সংগঠন, কিন্তু ফিলিস্তিনের জন্য হামাস একটা স্বাধীনতাকামী সংগঠন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস যখন হামলা করে ইসরায়েলে, তখন ইসরায়েলের ১২০০ মানুষ মারা যায়, ২৫১ জনকে তারা জিম্মি করে নিয়ে যায়। এই তথ্য আপনারা জানেন। এবং এখনো পর্যন্ত ৫৯ জন জিম্মি সেখানে রয়েছে, যাদের ২৪ জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। এবং এই ২৪ জনকে ফিরিয়ে আনার জন্য যুদ্ধ কোনো কাজ করছে না বলে এই প্রতিবাদকারীরা জানাচ্ছেন এবং তারা মনে করছেন যে এতে করে, মানে যুদ্ধ যতদিন চলবে ততদিন পর্যন্ত এই যে জিম্মি যারা আটকে আছে তাদের জীবন সংশয় কাটবে না। ১৮ মাস আগেও যারা বিশ্বাস করতেন যে একটা সর্বাত্মক যুদ্ধের মাধ্যমে জিম্মিদেরকে ফিরিয়ে আনা সম্ভব, তাদের অনেকেই এখন সেই বিশ্বাস থেকে সরে আসছেন। তারা এখন মনে করছেন যে যুদ্ধ নয়, একটা চুক্তির মাধ্যমে হামাসের কাছ থেকে ইসরায়েলের জিম্মিদের ফিরিয়ে আনা সম্ভব।
এই যে মোসাদের সাবেক প্রধান ড্যানি ইয়াতমের কথা আপনাদেরকে বললাম, তিনি প্রকাশ্যে জানাচ্ছেন যে তিনি মনে করেন এখন যে পরিস্থিতি চলছে তাতে করে তার দেশ ইসরায়েল পথ হারাতে বসেছে। এই যে বিক্ষোভ করা হচ্ছে, খোলা চিঠি দেওয়া হচ্ছে, এসবের প্রতিবাদ করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছেন যে কিছু পেনশনভোগী মানুষ এসব কাজগুলো করছে, এর সঙ্গে আসলে বৃহত্তর অর্থে বেনিয়ামিন নেতানিয়াহুর মতে রিজার্ভ সেনাদের কোনো সম্পৃক্ততা নেই এবং তিনি এখনও তার ঘোষণায় অটল রয়েছেন। সেটি হামাস আক্রমণ করার পর তিনি যে কঠিন, কঠোর এবং বর্বর একটা আক্রমণ করেছিলেন ফিলিস্তিনে, এই কথা বলে যে তিনি জিম্মিদেরকে সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসবেন ইসরায়েলে এবং হামাসকে নির্মূল করবেন, এখনও তিনি তার সেই অবস্থানে রয়েছেন। এ পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী অর্ধ লক্ষেরও বেশি মানুষ ইসরায়েলের হামলায় মারা গেছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ইসরায়েল এবং হামাসের ভেতরে এই যে যুদ্ধ, এটি পার্মানেন্টলি কবে শেষ হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন আর ভালো থাকুন সব সময়, যে যেখানেই থাকেন না কেন।